ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বাড়িতে সকলের সামনে মাঠান আজ পুতুলকে দোষী প্রমাণিত করবার জন্য বলে ওঠে, আমার সিন্দুক থেকে সব গয়না চুরি হয়ে গেছে, টাকা পয়সা গয়নাগাটি কিচ্ছু নেই। এ কথা শুনে বাড়ির সবাই অবাক হয়। তখন মাঠান ময়ূরীকে বলে, যাও না যাও, তোমরা পুতুলকে ডেকে আনো। এরপর ময়ূরী বসার ঘরে এসে সকলের সামনে বলে ওঠে, আমি গিয়েছিলাম স্টোর রুমে, পুতুলদি বাড়ি থেকে চলে গেছে। এ কথা শুনে ঘাবড়ে গিয়ে ময়ূখ বলে, কি বললি? তখন ময়ূরী বলে, হ্যাঁ আমি স্টোর রুমে ডাকতে গিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে দেখি পুতুল নেই, এই ডিভোর্স পেপারটায় সই করে রেখে দিয়ে চলে গেছে পুতুল। এরপর ময়ূখ সেই ডিভোর্স পেপারটা হাতে নেয় আর দেখে পুতুলের সত্যি সত্যি সই রয়েছে। এ দেখে চমকে ওঠে পুতুল। তখন মাঠান পাশ থেকে বলে ওঠে, তাহলে কি পুতুলই সিন্দুক থেকে সমস্ত গয়নাগুলো চুরি করেছে? এ কথা শুনে ময়ূখ খুবই চিন্তায় পড়ে যায়। তবে কিভাবে পুতুল নিজেকে নির্দোষ প্রমাণিত করে আবারও ময়ূখের জীবনে ফিরে আসবে আগামী দিনে, পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।